আসসালামু আলাইকুম, আমি আরিবার মা টাঙ্গাইল থেকে বলছি। Life In Motion চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগতম। গতকাল বিকেলবেলা একটু বের হয়েছিলাম। আমার আর আরিবার বাবার খুবই পছন্দের জায়গাটা, আগে প্রায়ই এখানে আসতাম, তো এসে খুবই ভালো লাগলো। আর ওয়েদারটাও অনেক ভালো ছিল। মাঝে মধ্যে পুরনো জায়গায় এসে স্মৃতিচারণ করতে ভালোই লাগে। সামনে পরীক্ষা এসে পড়েছে, তাই কলেজে না গেলেই না। তবে মেয়েকে রেখে সংসার সামলে কিভাবে আমি কলেজ করি এটা আজকে আমি আমার ভ্লগে শেয়ার করব। আগের দিন রাতেই আমি রুটি বানিয়ে রেখেছি যাতে আমার সকালে তাড়াহুড়ো করে সকালের নাস্তাটা না করতে হয়। আর সকালটা আমি শুরু করলাম জিরা পানি দিয়ে। যেহেতু আমি এখন ডায়েট কন্ট্রোল করছি, তাই আমি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আগে জিরা পানি খাই। খুবই সহজ একটি রেসিপি। ফুটন্ত গরম পানিতে ভাজা জিরা গুঁড়া দিয়ে কিছুক্ষণ জাল করে নিয়েছি। তারপর কিছু লেবুর রস আর 1 চা চামচ মধু দিয়ে এটা মিক্সড করে খেয়ে নেবেন। যারা ওজন কমানোর জন্য ট্রাই করছেন তারা রেগুলার এটি খাওয়ার চেষ্টা করবেন, এটা ওজন কমাতে অনেকটাই সাহায্য করে। এই তো জিরা পানি খেতে খেতে আমি সকালের নাস্তাটা রেডি করে নিয়েছি। আর বাকি সব কিছু কাটাকাটি করে রেডি করে রেখে যাব, যাতে আমার কলেজ থেকে এসে রান্না করতে বেশি সময় না লাগে। তারপর মেয়েকে খাইয়ে গোসল করে ঘুম পাড়িয়ে রেখে যাই। মেয়েকে আরিবার বাবার কাছে রেখে যাই, ও ভালোই রাখতে পারে মেয়েকে। আর না রাখতে পারলেও কিছুই করার নেই, কারণ আমাদের এভাবেই মানিয়ে নিতে হয়েছে। অনেকদিন পর আজকে কলেজে গেলাম, গিয়ে ভালোই লাগলো। মাঝে মধ্যে কলেজে গেলে ভালোই লাগে। অনেকদিন পর নিজেকে স্টুডেন্ট মনে হচ্ছে। আমার সংসারটা শুরু করেছিলাম একদম শূন্য থেকেই বলা যায়। সেখান থেকে আস্তে আস্তে আমি আমার সংসারটাকে সাজিয়ে নিচ্ছি। এটা বিকেলের দিকে একটা টেলিভিশন কিনেছি, তো সেটাই সেট করার জন্য লোক এসেছিল। রাতে বসে বসে সবাই মিলে একটু গান শুনছিলাম। কোন গান শুনছি আপনারা কি বলতে পারবেন? আমাকে কমেন্ট করে জানাবেন তো। তো গান শুনতে শুনতে আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।